ঠিক কী কারণে ব্রহ্মার একটি মাথা কেটেছিলেন কাল ভৈরব? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রাচীন যুগে ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে বিতর্ক শুরু হয়, কে মহাশক্তির অধিকারী। সেই সময় ব্রহ্মা নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে পাঁচটি মুখ দিয়ে অহংকারে বলেন, আমি সৃষ্টিকর্তা, আমি সর্বোচ্চ। শিব তখন একবারও কথা বলেননি, কিন্তু তার তপস্যা নষ্ট হয় এই মিথ্যা অহংকারের জন্য। শিব তখন ক্রোধে নিজের কপাল থেকে এক অগ্নিশিখা ছুড়ে দেন। সেই আগুন থেকে জন্ম নেয় এক ভয়ঙ্কর রূপ, নাম তার ভৈরব। এই রূপ ছিল কৃষ্ণবর্ণ, চোখে আগুন, হাতে ত্রিশূল। ভৈরব সঙ্গে সঙ্গে ব্রহ্মার এক মুখ কেটে দেন, যেই মুখ দিয়ে মিথ্যা কথা বলেছিলেন। এই ঘটনার পর থেকে দেবতারা ভয় পেয়ে প্রার্থনা করেন। শিব তখন ভৈরবকে শান্ত করলেও বলেন, তুমি আমার রুদ্ররূপ ও কালরূপ, তোমার নাম হবে কাল ভৈরব। তুমি ধর্ম রক্ষা করবে, অহংকার নয়। শিব তাকে কাশীর দ্বার রক্ষক করেন, কারণ কাশী পবিত্রর প্রতীক। কাল ভৈরব সেই দিন থেকে পাপের বিচারক, রক্ষক ও ধ্বংসকারী হয়ে ওঠেন। এই কাহিনী প্রমাণ করে, যেখানে অহংকার সেখানে শিবের তেজ, আর সেই তেজের রূপ হল কাল ভৈরব।